নমস্কার। গানের গল্পে দেবব্রত এই অনুষ্ঠানের আজকে আবার একটা এপিসোড। আমাদের সঙ্গে রয়েছেন দেবব্রত বাবু। দেবব্রত বাবুর কাছ থেকে আমরা গান সম্বন্ধে নানান বিষয়ে জানছি আমাদের একের পর এক এপিসোডে, এবং আমরা অবাক হচ্ছি যে গান নিয়ে ওনার যে ধরনের তথ্য ভাণ্ডার ওনার কাছে রয়েছে এবং গান নিয়ে, গানের ইতিহাস নিয়ে যে চর্চা ওনার কাছে রয়েছে, এগুলো আমাদের যেমন একদিকে অবাক করছে, আবার এগুলো জানতে পেরে আমাদের বেশ ভালোও লাগছে। আমার মনে হয় আপনারাও আমার সঙ্গে একমত হবেন এই বিষয়ে। আজ একটা জিনিস আপনার কাছে জানতে চাইবো দেবব্রতবাবু, সেটা হচ্ছে গান শুধুমাত্র রোম্যান্টিসিজম বা কখনো মনের ব্যথা তার প্রকাশ এরকম তো আছেই, আমরা তো জানি বিভিন্ন সময় আমরা পেয়েছি এরকম গান। কিন্তু একটা খুব বড় বিষয় আছে, সেটা হচ্ছে ভারতের স্বাধীনতা আন্দোলনের সময় দেশের সাধারণ মানুষকে উদ্বুদ্ধ করতে বা স্বাধীনতা আন্দোলনে যারা সরাসরি যুক্ত তাদেরকে উদ্বুদ্ধ করতে, উৎসাহিত করতে গান একটা বড় ভূমিকা পালন করেছে।
নিশ্চয়ই।
আমি আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনার যে তথ্য ভান্ডার রয়েছে সেখানে এই সংক্রান্ত কি তথ্য আপনি আমাদের সঙ্গে ভাগ করতে পারেন?
এই তথ্য ভাণ্ডার তো উপচে পড়ছে। এত গান যে রচনা হয়েছে এই নিয়ে একটা বিস্তর বই আছে, সেটা প্রায় চারশো আটান্ন পৃষ্ঠার বই।
আচ্ছা।
তাতে বিভিন্ন কবি, বিভিন্ন সুরকার বা গায়ক কি গান গেয়ে গেছেন, তাতেই প্রায় গোটা চল্লিশেক নাম আছে। আমরা তো দু একজনের নাম জানি।
আচ্ছা।
ধরে আসলে ব্যাপারটা মনে রাখতে হবে যে দুশো বছরের পরাধীন ভারত, সেখানে তো সৃষ্টিশীল মানুষ তো কম জন্মগ্রহণ করেনি, তারা তো রচনা করবেই। আর এত বড় একটা ঘটনা, মানে আমরা পরাধীন হয়ে আছি, ওদের অত্যাচারে আমরা জর্জরিত, সেই নীল বিদ্রোহ থেকে শুরু করে সব রকম জিনিসেই আমাদের গান কিন্তু সমাজে তৈরি হয়েছে। গান কিছু কিছু মানুষ তৈরি করেছেন, কিছু কিছু জনপ্রিয় হয়েছে, আবার কিছু কিছু সমাজের কোনো একটা কোনায় ওই গাওয়া হয়েছে। এইটা নিয়ে আমি একটু একটু ইতিহাসে ফিরে যাই। স্বাধীনতার পলাশির যুদ্ধের প্রায় একশো বছর বাদে, কারণ প্রথম একশো বছর তো আমরা যে পরাধীন না স্বাধীন সেটাই বুঝতেই চলে গেছে।
আচ্ছা। আচ্ছা।
তার অনেক পরে যখন মানুষেরা শিক্ষিত হয়েছে, বিলেত থেকে ফিরে এসছে পড়াশোনা করে, বা এখানেই যারা একটু বড় পরিবারের অভিজাত পরিবারের সন্তানেরা, তারা বুঝতে শিখেছে যে আমরা পরাধীন, কিছু একটা করতে হবে। তখন তাদের ওই কোমর বেঁধে নেমেছে। যেমন একটা সংগঠনের নাম আমরা জানি হিন্দু মেলা।
আচ্ছা।
এই হিন্দু মেলা কিন্তু শুরু হয়েছিল আঠারোশো সাতষট্টি সালে।
বেশ।
তার প্রায় আঠেরো বছর বাদে আঠারোশো পঁচাশি সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা। তার মানে অনেক পরে।
আচ্ছা।
এই হিন্দু মেলা প্রথমে আমাদের কলকাতাতেই শুরু হয় নবগোপাল মিত্রের ওই উদ্যোগে। এই হিন্দু মেলায় একটা আন্দোলন, যেটা আমাদের স্বাধীনতারই আন্দোলন প্রথম, তখন গান বাঁধতে হবে। গান বাঁধবেন কে? তখনকার দিনে ছিলেন আমাদের বিলেত ফেরত আইসিএস রবি রবি ঠাকুরের মেজদা সত্যেন্দ্রনাথ ঠাকুর।
আচ্ছা।
মেজদা সত্যেন্দ্রনাথ, উনি প্রথম ইন্ডিয়ার আইসিএস, বিলেত থেকে পাশ।
আচ্ছা।
তিনি গান করলেন, যে গানটা হচ্ছে মিলে সবে ভারত সন্তান এক ও তান ও মনোপ্রাণ। গানটা শুনলে বোঝা যাবে একটা অসাধারণ গান। এই গান থেকে রবি ঠাকুর নিয়েছেন এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন। গানটা শুনলে বোঝা যাবে।
আচ্ছা।
ঠিক এই গানটাই বোধহয় তিন বর পরপর তিন বছর হিন্দু মেলাতে প্রায় জাতীয় সঙ্গীতে স্থান পেয়েছিল।
আচ্ছা।
এবং এই সময় কিন্তু বেশ বঙ্কিম বেঁচে আছেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কিন্তু তার বন্দে মাতরমের অনুপ্রেরণাটা এই গান থেকেই পেয়েছিলেন।
আচ্ছা।
এবং এ প্রসঙ্গে আরো বিস্তারিত আলোচনা করা যাবে।
হ্যাঁ।
আমরা আগে দেখে নিই কি কি গান ওই সময় হয়েছিল।
হুম। হুম।
তার ঠিক পরে পরেই ভারত নিয়ে আসেন ভারতীয় জাতীয় কংগ্রেস হলো। কিন্তু সব থেকে বড় ঘটনা যেটা হলো উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ।
আচ্ছা।
সেই বঙ্গভঙ্গ একদম সারা দুই বাংলাকে কাঁপিয়ে দিল। লোকেরা রাস্তায় নেমে পড়লো প্রতিবাদ করতে। সঙ্গে সঙ্গে গান তৈরি হলো, একটার পর একটা গান। উনিশশো পাঁচ সালের সেই রাখি পরানো, সকালবেলা এসে নিমতলা ঘাটের ওখান থেকে রবি ঠাকুর এবং বাকিরা সব রাখি পরাতে পরাতে গেলেন।
হুম।
সকালবেলার গানটা হলো বাংলার মাটি বাংলার জল।
হুম।
আবার বিকেলবেলা সন্ধেবেলার গানটা হলো বিধির বাঁধন কাটবে তুমি এমনই শক্তিমান, যেই গানটা কিশোর কুমার গেয়েছেন ঘরে বাইরে ছবিতে সত্যজিৎ রায়ের পরিচালনায়, মনে আছে সেই গানটা?
হুম। হ্যাঁ, হ্যাঁ।
ঠিক সেরকমই ওনার দুই ভাই ওই রবি ঠাকুরের জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর জ্যোতিদাদা এবং সব থেকে বড় যিনি তিনি হচ্ছেন দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, বড়দা বলতেন। এনারাও কিন্তু পরপর গান গেয়েছেন। এরাও সবাই কিন্তু গান শিখতেন, ওদের ওখানে গানের মাস্টার মশাই আসতেন।
আচ্ছা। চর্চা ছিল।
এবং যতীন্দ্রনাথ যে গানটা গাইলেন সেটাও কিন্তু ঘরে বাইরেতে ব্যবহার করা হয়েছে।
আচ্ছা।
ওই চল রে চল সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান, সেই পিয়ানো বাজিয়ে সন্দীপ গাইছেন, মানে আমাদের সৌমিত্র চট্টোপাধ্যায়।
মাতৃভূমি করে আহ্বান। হ্যাঁ।
তারপরে অতুল প্রসাদ সেন, তিনি রবীন্দ্রনাথের থেকে দশ বছরের ছোট ছিলেন, তিনি বিলেতে গেলেন ওকালতি পড়তে। জাহাজে যেতে যেতে ওই একটা বিলিতি সুর, সেই সুরটা আত্মস্থ করে সেই সুরেই গাইলেন বা সুর গান বাঁধলেন ওঠো গো ভারত লক্ষ্মী।
আচ্ছা।
এটা অসাধারণ, ভাবা যায় না। তারপরে দেখা যায় যে এটা খুব ইন্টারেস্টিং যে এরা তো সব বড় বড় লোকেরা, মায়ের দেওয়া মোটা কাপড় রজনীকান্ত সেন গেয়েছেন।
হুম, হুম।
তারপরে দেখা গেল যে কিছু পরেই একটা খুব গান সবাইকে কাঁপিয়ে দিল, সেটা হচ্ছে মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হলো বলিদান।
হুম।
এই গানটা কিন্তু ওই পঞ্চকবির একজনও কিন্তু লেখেননি, লিখেছেন বেহালার সেই বিখ্যাত গীতিকার মোহিনী চৌধুরী।
আচ্ছা। আচ্ছা।
তার নামে একটা মোহিনী কুঞ্জ, একটা ছোট্ট পার্কও আছে বেহালার ওই চৌরাস্তার কাছে।
ও! আচ্ছা, আচ্ছা।
এবং গানটা সুর দিয়েছিলেন কি, এত বিখ্যাত গান যেটা আমাদের অভয়ার আন্দোলনেও গিয়েছে লোকে রাস্তায় নেমে, গানটা সুর দিয়েছেন কৃষ্ণচন্দ্র দে, মান্নাদের কাকা। এটা অনেকেরই জানা নয়। ঠিক তেমনি ডিএল রয়, দ্বিজেন্দ্রলাল রয়, তিনি রবীন্দ্রনাথ থেকে একটু ছোট ছিলেন, তিনি উনিশশো পাঁচে সেই বঙ্গভঙ্গেই সেই ফেমাস গান গাইলেন, দুর্ধর্ষ গান ছিল হচ্ছে ওই ধনধান্যে পুষ্পে ভরা।
আচ্ছা।
অনেকে ধনধান্যে বলে, অনেকে ধনধান্য বলে, এই নিয়ে একটু বিতর্ক আছে।
হুম।
এই ধনধান্য পুষ্পে ভরাটা উনি সুন্দর রচনা করলেন কিছুটা বিলিতি সুরের অনুপ্রেরণায়। তারপরে উনি শাহজাহান নাটকে এই গানটা গাওয়ালেন দুই অভিনেতা অভিনেত্রীকে দিয়ে। তারপরে এই গানটার জনপ্রিয়তা হলো দারুণ, একদম ছাপিয়ে পড়লো জনপ্রিয়তা।
আচ্ছা।
এর অনেক পরে যদি এগিয়ে যাই, মানে ওর পরে মানে স্বাধীনতার দিকে দিকে তখন গণনাট্য সংগঠন হয়েছে, তখনও কিন্তু দেশ স্বাধীন হয়নি। উনিশশো ছেচল্লিশ সাল, তখন ওই আইএনএ ট্রায়াল হচ্ছে, আইএনএ ট্রায়ালে রেড ফোর্টে আইএনএ ট্রায়াল, সেখানে জওহরলাল নেহরু আবার পোশাক পরেছে, ওকালতির পোশাক পরে, সেই যারা যারা ধরা পড়েছে ন্যাশনাল আর্মি, তাদের প্রকাশ্যে ট্রায়াল হবে, তখন মানে বিচার হবে। তখন সলিল চৌধুরীর বয়স একুশ বছর হয়তো। উনি সেই গান বাঁধলেন, বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা। এ অসাধারণ।
হুম।
এবং সেই সময় কলকাতা শহরের দাঙ্গা, মানে দাঙ্গা হয়নি, কলকাতা শহরের বিদ্রোহ চলছে যে বিচার চাই বিচার চাই, গুলি বারুদ চলছে, লোকেরা মারা গেছেন ওয়েলিংটন স্কোয়ারে, মানে ওই বিচারের জন্যে।
আচ্ছা।
তখন সলিল ওই সত্যের সরি সুকান্ত ভট্টাচার্য, সুকান্ত ভট্টাচার্য গানটা লিখলেন, বিদ্রোহ আজ বিদ্রোহ চারিদিকে।
চারিদিকে বিদ্রোহ।
এই গানটাই সলিল চৌধুরী পরে গাইয়েছেন আমাদের হেমন্ত মুখোপাধ্যায়কে দিয়ে।
হ্যাঁ।
নজরুলের একটা খুব বড় গান আছে, সেই গানটা আমরা শুনি আর ভেতরে ভেতরে মানে কেন যেন রক্ত টকবগিয়ে ওঠে, কারার ওই লৌহ কপাট।
হ্যাঁ, আমি ভাবছিলাম আপনি এই গানটার কথা কখন বলবেন।
ঠিক এই নিয়ে আমার বিতর্ক হয়েছে কিছুদিন আগেই বোধহয় এ আর রহমান অন্য সুরে গিয়েছেন, সেই জন্য অনেকে নজরুলের বংশধর যারা জীবিত আছেন তারাও বলে কারার ওই লৌহ কপাটটা একটা খুব দারুণ গান, অর্থাৎ উদ্বুদ্ধ মানুষকে করে।
<chuckles> হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম।
এটাও কিন্তু একটা ঘটনা আছে যে ওই সময় ছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন ছিলেন জেলে, তখন ওনারই এক আত্মীয় নজরুলের কাছে গিয়ে বলেছিলেন যে তুমি একটা গান বেঁধে দাও না।
আচ্ছা। আচ্ছা।
এটাই তখন গেয়েছিল, কারার ওই লৌহ কপাট ভেঙে দাও করলে লোপাট।
হ্যাঁ।
তা এটা একটা। আর একজন ছিলেন, অনেকেই আমরা জানি, আমি যেহেতু বরিশালের আদি বাড়ি, আমার ঠাকুমার মুখে শুনেছি যে একজন ছিলেন, সে হচ্ছেন মুকুন্দ দাস।
আচ্ছা। হুম।
তিনি ওই কয়ার মতন একটা দলবল নিয়ে গাইতেন এবং ঝমঝমিয়ে গাইতেন, নিজের পোশাক পরতেন, সে দারুণ ব্যাপার। মানে ওই গান ছিল, বান এসেছে মরা গাঙে, খুলতে হবে নাও, তোমরা এখনো ঘুমাও।
আচ্ছা। হুম। এখনো ঘুমাও।
এরই মতন করেই রবি ঠাকুর গেয়েছিলেন, এবার তোর মরা গাঙে বান এসেছে। দেখুন গানের কথা এবং কতখানি সাযুজ্য।
আচ্ছা। হ্যাঁ।
তো সেই সব সময় মনে আছে একটা সারা গ্রাম বাংলায় এই মুকুন্দ দাস সবাইকে একেবারে মাতিয়ে তুলেছিল, জাগিয়ে তুলেছিল। মানে এই হচ্ছে আমাদের পুরো স্বাধীনতা সংগ্রামের গানকে কিছুটা অল্প সময়ের মধ্যে ধরা।
গানের। না, অল্প সময়ের মধ্যে তো যেহেতু সময় আমাদের সীমিত, ফলে অল্প সময় রাখতেই হলো। কিন্তু শুরুতে আপনি আ যখন বলছিলেন তখন বন্দে মাতরমের কথা বলেছিলেন। আমরা আজকের পর্ব এখানে শেষ করছি। কিন্তু পরের পর্বে আমরা এই বন্দে মাতরম সম্বন্ধে আপনার কাছে আরো কিছু শুনতে চাইব।
অবশ্যই, অবশ্যই।
নমস্কার। আপনারাও সঙ্গে থাকুন। আমাদের পরের পর্বে আমরা দেবব্রত বাবুর কাছে বন্দে মাতরম সম্বন্ধে আরো বেশ কিছু তথ্য জানতে চাইব। আমাদের পর্বগুলো আপনাদের কেমন লাগছে আমাদের অবশ্যই কমেন্টে জানান এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। নমস্কার।